আমার ভেতরে নেই তখন একদমই ছেলে মানুষ তো এইভাবে হইল বিয়ে হয়ে গেল বাস আধা ঘন্টা এক ঘন্টা পর যখন আস্তে আস্তে মেহমান চলে যাওয়া শুরু করলো তখন আমার এক দাদি এক ফুপি বলছে চল তোকে এবার জামাইয়ের কাছে নিয়ে যায় জামাইয়ের সামনে নিয়ে গেল নিয়ে বসলাম দুইজনা পাশে বসছে দেখতে পাচ্ছি যে একটা আমার মনে আছে এখন সে একটা ঠিক আপনার মতো কালার একটা শার্ট পরে আছে খয়েরি কি এটা খয়েরি না চকলেট কালার দেখো কিরকম একটা কালারের শার্ট ব্ল্যাক প্যান্ট পরে সে বসে রয়েছে বেডের উপরে তো আমিও তার পাশে গিয়ে তাকে আমার পাশে আমাকে বসাই দেওয়া হলো তার পাশে তখন আমি বুঝতেছি না এবার নেক্সট কি করব কি বলবো তার সাথে কীভাবে কথা শুরু করব তার সাথে তো ফোনে কথা হয়েছে সেটা আলাদা ফেস টু ফেস আমাদের কথা হয় নাই তো আমার খুব লজ্জায় লাগতেছিল পরে তখন আমার দোলা বললেন যে আজকে যখন কালমা হয়ে গেছে বিয়ে যখন হয়ে গেছে তখন জোড়া ভাঙা যাবে না মানে আমাদের দেশে চাল যেইভাবে হোক বিয়ে তো হয়েছে আজকেই হোক আর কালকেই হোক মানে একদিনের জন্যই হোক বিয়ে হয়েছে জোড়া এক রাতের জন্য ভাঙা যাবে না জামাইকে থাকতে হবে তো জামাইকে থাকতে হবে ঘরের মধ্যে মানে বাসার মধ্যে কেমন পরিবেশ তো আমার দোলা বললেন যে মানে আমার বাবা মায়ের সাথে কথা বললেন যে আমি তাদেরকে একটু গিফট করি গিফট কেমন যে তাদেরকে হুট করে যেহেতু বিয়ে হয়েছে বাসুর টাসুর সাজানো হয় নাই কিছুই হয় নাই রুম নরমালি বলছে যে তাহলে আমি একটু হোটেলে তাদেরকে একটা সুইট বুক করে দিই তারা আজকে ওইখানেই হ্যাঁ নাইট স্পেন্ড করুক এটা ভালো দেখা যায় পরে সকালে নাহলে বাসায় ফিরবে তো তারপরে আমি তো এত কিছু ভালো বুঝতেছি না বড়রা যা করতেছে করতে থাকুক উনিও জামাই মানুষ হ্যাঁ কিন্তু একটা বিষয় বলতে আপনারা এখানে বলতেই হবে সেটা হচ্ছে আপনি তো তাকে মন থেকে রিসিভ করেছেন কারণ আপনার আপনার যে হিরো যে ড্রিমটা ছিল সেটা তো আপনি দেখলেন যে না সে সব দিক থেকেই পারফেক্ট হ্যাঁ ফ্যামিলিও হয়ে গেছে সবকিছুই এবং ফ্যামিলি ভাবে সো ইউ ওয়্যার হ্যাপি অফ কোর্স ইউ ওয়্যার হ্যাপি डेफिनेटলি হ্যাপি ফার্স্ট লাভ ফার্স্ট ম্যান হ্যাঁ সেটাই সব দিক থেকেই পারফেক্টলি ফার্স্ট পুরুষ আমার জীবনে যে আমার কিনি আঙ্গুলটা টাচ করলেও সে মোহ করে নাই করলে সেই করবে জাস্ট একটা মনের মধ্যে এক্সাইটমেন্ট বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে গেল বাহ মানে একটা পুরুষ সত্যি আমার বিয়েছে না আমি একটা ঘোরের মধ্যে আছি মানে আমার জীবনে একটা পুরুষ সে আসছে তো এটি আমার প্রেমিক হবে তো যাই হোক ও আমাদের একটা হোটেলে বুকিং দেওয়া হলো সেটা রাশিয়ার মধ্যে পরে আমরা এখানে গেলাম আমি আলাদাভাবে গেলাম উনি আলাদাভাবে গেলেন ওনার সাথে আমার ফ্রেন্ড সার্কেল ছিল তো সেই ফ্রেন্ডরা ছেলেদের এখন গিফটের অনেক কিছু দিছে খাবারের জন্য অনেক ফ্রুটস নিয়ে আসছে বাজার থেকে ফুল টুল নিয়ে এসে যেভাবে বারশো টারশো সাজানো দাও হোটেলের রুম তারা এক ঘন্টার মধ্যে মানে হোটেল কর্তৃপক্ষকে সাজায় দিস ঠিক আছে আমরা পরে ওইখানে রাতে থাকলাম তো আমার দোলা ভাই বললেন যে ও ছোট মানুষ ও যখন এখানে আসে তো আমার বাবা বললো যদি থুয়ে চলে আর বাড়িটা তো ঠিক না তখন বলছে ঠিক আছে বাবা আমিও এখানে থাকতেছি আমার দোলাভাই পাশে একটা রুম নিয়ে বোনা দোলা ভাই থাকলেন তো আমরা এক রুমে তার এক রুমে তো আমাদের রুমে যেহেতু অনেক বাস টাসো সাজানো হয়েছে তো উনি আমার আমার বেডে বসে থেকে টেলিভিশন দেখতেছেন হোটেল রুমে টেলিভিশন উনি একটা সিনেমা দেখতেছেন তো অলমোস্ট সিনেমা দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে প্রায় একটা দেড়টা বাজে অনেক রাত হয়ে গেছে আমাদের এখানে অনেক রাত বারোটা বেজে গেছে আমরা একটা বিষয় নেব ছোট একটা বিরতি নেব প্রিয় শ্রেতা ছোট একটা বিরতির পর নিশ্চয়ই আমরা ফিরে আসবো আপনারা শুনছেন মিস্টার ম্যাগো ক্যান্ডি প্রেজেন্টস জীবন গল্প আমি আজকে কিবি আপনার সঙ্গে রয়েছি আজকে এখানে জীবন গল্প বলছেন খেয়ালি এবং সেই খেয়ালি এসছেন সেই সুদূর রাজশাহী থেকে এবং তিনি এক মাস যাবৎ মাত্র এক মাস যাবত আমাদের এই অনুষ্ঠানগুলো ইউটিউবে শুনে তার মনে হয়েছে তার নিজের জীবন গল্পটাও বলা উচিত সেই জন্য তিনি এত কষ্ট করে রাজশাহী থেকে আসা কিন্তু স্যার একটা অনেক বড় জার্নির ব্যাপার উনি একদিন এসে ঢাকায় স্টে করেছেন আমি যদি ভুল না করে থাকি এবং ঢাকায় স্টে করে তারপরে আজকে উনি স্টুডিওতে এসছেন এবং গল্প বলা আসে বাড়ি বাড়ি চলে যাবেন সো এই ডেডিকেশনটাকে আমরা রেসপেক্টে জানাই অফকোর্স এই জন্যই আমি বলি যে ঢাকা এফএম এর নেটওয়ার্ক সারা বাংলাদেশ ব্যাপী আর যারাই আমাদের অনুষ্ঠানে আসতে চান প্লিজ আমাদেরকে ফোন করবেন আমাদের ফোন নম্বর হচ্ছে জিরো নাইন সিক্স ওয়ান ওয়ান নাইন ফোর আমি আবারও বলছি শূন্য নয় চার বিরতিতে যাওয়ার আগে আপনাদেরকে যেটা বলতে চাই আপনারা শুনছেন মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্স জীবন গল্প এবং যখন একটু করা যখন মন বসে না কোনো কাজে তখন মন ঠিক করতে মুখ দিতে পারেন কাঁচা আমের সাথে ফোর মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি গুড মুড ক্যারাকটেড আর জিকিব্রি আপনার সাথে রয়েছি ফিরছি ঠিক রাত বারোটায় শুনছেন আর জিকিব্রি আর সাথে মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্স জীবন গল্প Love, hate, challenge, motivation, lies, truth, impossible, virtue, morality, something beyond entertainment. Welcome, welcome to my stage of reality. Stay tuned. Sunday and Wednesday with me, RJ Kibriya only on Dhaka FM 90.4. Shunchen, RJ Kibria Mr. Mango Candy Presents, Jibon Golpo. Previous Rota Shakota, but Shunchen, Mr. Mango Candy Presents, Jibon Golpo, I mean, RJ Kibria, Shate, Ruchi. Yeah. Um, Jikantam Rachila, most memorable night in your life. আমাদের বাসরাটা এখান থেকে শুরু হয়েছে অথবা বলতে পারেন আমার জীবনের নতুন অধ্যায় শুরু উনি পাশে বসে থেকে এই টেলিভিশন দেখতেছিলেন আমি মনে করি না যে এটা এইটি প্লাস বা অন্য কিছু 80 প্লাস মানে 18 বছর থেকে আপনি বলছেন রাইট আপনি বলুন আমি আমার জায়গা থেকে নিঃস্ব 20 ব্যাখ্যা করব কারণ অনেকেই যেটা মনে করে যে এই যে খুব পার্সোনাল একটা লাইফ এটা কেন লাখ লাখ মানুষের সামনে শেয়ার করা দরকার আছে অফকোর্স তারা তাদের জায়গা থেকে লজিক্যাল চালে এটা মনে করেন কিন্তু পার্সোনাল ব্যাপারটা যখন পাবলিক ইন্টারেস্ট হয়ে দাঁড়ায় ইন দ্য সেন্স এমন কিছু ঘটেছে যেটা আসলে মানুষকে বলে মানুষকে সচেতন করা যায় মানুষকে বলে এমনভাবে বলে সচেতন করা যায় যেটা আসলে পার্সোনাল থাকে না বা পার্সোনাল ফিলিংসের জায়গায় থাকে না তখন সেই বিষয়টাকে আসলে পার্সোনালি নেওয়ার কোনো সুযোগ নেই পৃথিবীতে এরকম অনেক অনেক রেডিও টেলিভিশন শো আছে যেখানে আরও ডিপ বিষয়গুলো তুলে নিয়ে আসা হয় এবং সেই তুলে নিয়ে আসার বিষয়টা কীভাবে তুলে ধরা হচ্ছে সেটাই হচ্ছে ফ্যাক্ট এবং সেটা কি আপনাকে আসলে কোনো বিশেষভাবে কোনো দিকে মোটিভেট করা হচ্ছে নাকি ঘটনাটিকে আপনাকে এমনভাবে দেখানো হচ্ছে যে যেটা দেখলে বা যেটা বুঝলে আপনার জায়গা থেকে আপনি আসলে ডিমোটিভেট হওয়া বা অন্য কোনো ব্যাড ফিলিংসে যাওয়ার কোনো সুযোগ থাকে না সো এভাবেই দেখা উচিত ঠিক আছে সো আমাদের এই ঘটনাটা আপনারা পুরোটা শুনুন তাহলে হয়তো বা আপনারা যেটা মনে করছেন বিষয়টা আসলে সেরকম একটা ভূমিকা করে নিলাম আর কি ওকে তো সেই বাসরাত এত প্রতীক্ষার পর জীবনে আসলো উনি পাশে বসে থেকে টেলিভিশন দেখতেছিলেন আমিও চুপচাপ ছিলাম মানে জীবনে প্রথম একটা পুরুষ মানুষ এক জায়গায় এক ঘরে এক জায়গায় বসে আছি যেটা কখনো কল্পনা করি নাই যে কারোর সাথে এভাবে কথা হবে কি এক একটা ঘরের মধ্যে এক জায়গায় থাকতে এখানে মা বাবাই দিতেছে ফ্যামিলির লোকজন দিতে সেটা আমার কাছে খুব এক্সাইটমেন্ট ছিল না জানে কি হয় আর মিডিল একটা কথা বলে রাখি আমার বিয়ে হয় দু হাজার তো এটা অক্টোবর ছিল বেশ ঠান্ডা রাজশাহীতে পড়ে গেছে সেই সময় তো এই সময়টার মধ্যে শীতের রাত আর হচ্ছে অক্টোবরের মাস সব মিলিয়ে একটু পরিবেশটা অন্যরকম ছিল রোম্যান্টিক এনভার মিলিয়ে আর ভয়ে হয়তো একটু বেশি নিয়ে ঠান্ডা লাগতেছিল সেই সময়তে ফেসবুক আইডি কি জিনিস ছিল না হয়তো বা ছিল আমাদের কাছে ছিল না আর পার্সোনাল মোবাইল ছিল না সো ইন্টারনেট কি জিনিস বা এখানে বলে রাখি যে এই যুগের ছেলে অনেক বেশি অ্যাডভান্স আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে রিলেশনশিপের ক্ষেত্রে কি হয় এই বিষয়গুলো সম্পর্কে আপনি আপডেটেড ছিলেন না অনেকেই প্রশ্নটা করে তুমি একটা ম্যাচুর মেয়ে হ্যাঁ তুমি ফার্স্ট ইয়ারে উঠছো তোমার তো সব জানার কথা হ্যাঁ আমি টেলিভিশনে দেখছি বিয়ে বর বো কি করতেছে পর্যন্ত সিন হয় তারপর লাইট অফ হয়ে যায় তো আমার একটা আইডিয়া ছিল গল্প করবে বা রোমান্টিক এনভারনমেন্ট গান বাজবে বা ব্যাকগ্রাউন্ড অনেক কিছু চলবে দুইজনের মধ্যে অনেক কিছু হবে সেরকম কিছুই হয়নি উনি জাস্ট বসে সোজাসুজি টেলিভিশন দেখছেন একটা মুভি দেখতেছেন মনে হচ্ছে মুভিটা এমন কিছু জীবনের সব কিছু মানে এত কনসেন্ট্রেশন দিয়ে এত কনসেন্ট্রেশন চুপ করে আছে উনি আমি পাশে একটা মেয়ে মানুষ স্টিল বসা মানে আমি চাচ্ছি যে সেই রকম চোখে চোখ দিয়ে ঘুমটা ওঠানো বা সামথিং লাইক দ্যাট যেটা আপনি চিন্তা করেছেন হ্যাঁ মুভিতে দেখছি যে এমন কিছু হয় এইভাবে জামায় আসবে ঘুমটা উঠাবে কথা হবে হাসা হবে আই কন্টাক্ট হবে নাথিং লাইক দ্যাট ওরকম কিছুই হয় নাই জাস্ট উনি বসে বসে টিভি দেখতেছেন আমি পাশে বসে আছি আচ্ছা হইল কিছুক্ষণ পরেই কিছুক্ষণ পরে লাইট অফ হয়ে গেল লাইট অফ হলো তারপর আর কী হইল আমি আমার মানে ওটে চোখের সামনে জিনিসটা অন্ধকারের মধ্যে কি হয়েছে আমার সেটা আমি ছবিটা বলতে পারতেছি না কিন্তু আমার অনুভূতিতে হচ্ছে যে একটা মানুষ কোনো কথা নেই আমি কি পছন্দ করি আমি কি লাইক করি গল্প মিষ্টি মধুর আই লাভ ইউ দেন আই লাইক ইউ নাথিং লাইক দ্যা শুধু অন্ধকারের মধ্যে মনে হচ্ছে যে একটা মানুষ ডাইরেক্ট উইদাউট এনি এনি কনভার্সেশন হিজাস ইসটা দ্য কিসে আমি কিসিং বুঝি না সে সময় মানে লাইফে কখনো কিস বাচ্চাদের সঙ্গে হয়েছে বাট একটা পর পুরুষের সাথে আই মিন পুরুষের সাথে কিস কি জিনিস আমি বুঝি না এটা ফেস আমি দেখতে পাচ্ছি না কিন্তু একটা মানুষ মানে আমার উপরে ঝাঁপাই পরে কি যেন করতে চেষ্টা করতেছে সে আমার ফিল হলো যে আমাকে কেউ মেরে ফেলতেছে মানে আমি জাস্ট পেনে ব্যথা আমি মারা যাচ্ছি আমি কিছু বুঝতেছি না আমার ভিতরে শারীরিক কোনো অনুভূতি নেই জাস্ট আমি ওই দিন ওই মুহূর্তে বুঝতে পারছি যে রেপ বা ধর্ষণ কাকে বলে আমার মুখ থেকে যখন মানে বলতেছি যে তার নামটা নিয়ে বলতে ছেড়ে দাও এটা আমি দুই তিনবার বলার পরে সে জাস্ট আমার মুখের করে মানে টোটালি হাত দিয়ে মুখটা বন্ধ করে দিল আমি নড়তেও পারছি না কথা বলতে পারতেছি না আমি নিজেকে অনেক চেষ্টা করছি ছোটানো আমি সেটা পাচ্ছি না কিন্তু আমি বুঝতেছি যে আমি মারা যাচ্ছি একবারই টোটালি মারা যাচ্ছে আমার চোখ টোক দিয়ে মনে হচ্ছিল যে রক্ত বের হয়ে আসবে মানে এতটা বেশি পেন আমার ছিল আমার মুখটা চেপে ধরা হয়েছে আমার স্পষ্টভাবে মনে আছে সেই সময় মনে হচ্ছিল যে আমার মা বাবা কি এটা মানে বিয়ে আমাকে এই জন্য বিয়ে দিল এটাই সেই ফার্স্ট নাইট এটাই সে বাসরাত এটাই যে গান বাজনা বাজায় এই যে পুরুষ মানুষ লাইফে আসা এটাই প্রেম এটাই ভালোবাসা দরকার নেই মানে আমার খুব খারাপ লাগতেছিল আমি ভেতরে টোটালি কানতেছিলাম যে এটা কি হচ্ছে আমার সাথে তারপরে আমি আমার কণ্ঠস্বর মেবি পাশের রুম থেকে আমার বন্ধু কিছুক্ষণ পরে আমার এসে নক করতেছে বলছে একটু বলছে কিরে তোদের মধ্যে কি ঝগড়া হচ্ছে কিছু হচ্ছে আমি না তো বলছে যে অনেক শব্দ হচ্ছে এই রুম পর্যন্ত আসতেছে তুই কি চিল্লা চিল্লি করতেছে আমি কেন না আবু কিছু হয়নি আজ আমাদের বিয়ে কেন ঝগড়া হবে আচ্ছা ঠিক আছে আমার বোন চলে যায় পরে

তো বাসায় আসার পরে আমার ফিজিক্যাল কন্ডিশন এমন ছিল আমি মানে দাঁড়াইতে পারতেছিলাম না তো বাসার যে আমাদের একটা দাদি দাদি ছিলেন কাজে তাকে সে কি তোর পা হয়েছে কেন না ওই হচ্ছে একটু পড়ে গেছিলাম সিঁড়ি দিয়ে পড়ে গেছিলাম কথাটা বললাম জাস্ট রুমে চলে আসছি এসে কোনো রকমে শুধু আমার মায়ের বেডের উপর শুয়ে পড়ছি শুয়ে পড়ছে আমার মা দৌড় দিয়ে আসছে এসে আমার পুরা শরীর থরথর করে কাঁপা দেখে আমার মা বলতেছে কি হয়েছে তারপর আমি বললাম মা আমার শরীর খুব খারাপ লাগতেছে আমি তখন কে দিয়ে দিয়েছি আমি বলতেছি মা আমাকে একটু পানি দাও মা পানি নিয়ে এসে দিয়েছে তখন আমার পেছন থেকে কথা বের হচ্ছে না আমি তখন বলতেছি মা আমার খুব খারাপ লাগতেছে মা কি হয়েছে বল আমি বুঝি না যে কতটুকু ঢাকতে হবে কতটুকু বলতে হবে আমি আমার মাকে কিন্তু এ টু জেড বলছি ওকে আমার যে মুখের উপর হাটটা চিপে ধরা হয়েছিল এটাও বলছি মা একটু থ হয়ে গেছেন শক্ট লাইক শিওয়ার শক্ট মানে তিনি এটা করেনি যে আমি সবকিছু খুলে এভাবে বলে আর উনি এটা কারণ অভিজ্ঞ একটা মানুষ উনি আমাকে ফট করে উনি পেছনে একটু সরে গিয়ে দাঁড়িয়ে দেখে ওনার চোখগুলো একটু বড় বড় হয়ে গেল এবং ওনার মুখ দিয়ে বের হইলো মনে হয় আমরা ছেলেটা ভালো ছেলে চয়েস করতে পারলাম না মনে হয় ভুল হয়ে গেল এই কথাটা বললো পরের দিন সকালে এই কথাটনার মুখ দিয়ে আমার দুটো বিষয় একটু বলা দরকার প্রিয় যেটা আমি শুরুতেই আপনাদেরকে একটু ইন্ট্রোডাকশন দিয়েছিলাম যে ডোন্ট অ্যাজ ইউম কজ আমাদের জায়গা থেকে বিষয়গুলোকে ট্যাবু মনে করা হয় এগুলোকে ডিসকাস করা অনুৎসাহিত করা হয় এবং এটাকে রেডিও টেলিভিশন বা অন্যান্য জায়গাতে নিয়ে আসাটাকে অনেক বড়ো রকমের ভুল মনে করা হয় এবং আমরা আজকে যে নারীবাদী কথাবার্তা শুনি প্রয়োজন আছে অবশ্যই অফকোর্স এবং নারীর মুক্তির যেসব কথাবার্তা শুনি সেগুলোর প্রয়োজন আছে আমরা খুব বেসিক জায়গাতে আছি নারীর স্বাস্থ্যের ব্যাপারে কথা বলি মাতৃ স্বাস্থ্যের ব্যাপারে কথা বলি এবং একই সাথে আমরা একটা নারীর অধিকার জন্য ডিসিশন মেকিংয়ের জায়গাটাতে যে ধরনের অধিকার তাদের পাওয়া উচিত সেগুলো নিয়ে আমরা কথা বলি এবং অবশ্যই সে সেদিক থেকে বাংলাদেশ অন্যান্য দেশের রোল মডেল হয়েছে এবং সেজন্য সরকারকে অনেক বেশি ধন্যবাদ জানাতে হয় যে না তারা যুগপযুগী ভূমিকা রেখেছেন কিন্তু একটা নারী একটা সংসারের জন্য যত বড় স্যাক্রিফাইস করেন একটা সংসারের জন্যে তিনি সারাটা জীবন জুড়ে আমি এরকম অনেক নারীর গল্প জানি যারা অনার্স মাস্টার্স পর্যন্ত করেছেন দেশে তো দূরের কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দূরের কথা বিদেশ থেকে পড়াশোনা করে এসে সে কোনো জবে জাননি শুধু সংসারের জন্য নিজের জীবনটা শেষ করে দিয়েছেন ছেলেমেয়েদেরকে মানুষ করার জন্য শেষ করে দিয়েছেন এই নারীর যে পরিবারের প্রতি ত্যাগ পরিবার তথা সমাজ তথা রাষ্ট্রের জন্য ত্যাগ সেই ত্যাগের মূল্য আর্থিকভাবে নিরূপণ করা অসম্ভব কিন্তু এই যে স্বপ্নের যে এক অপমৃত্যু দেখুন এরকম একটা মানুষ এই এই মেয়েটার কথা যদি আমি বলি খেয়ালি সে আপনি তার বড় হয়ে ওঠা এবং তার চাইল্ডহুড এবং তার যে সার্কেল তার যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড তার যে রিলিজিয়াস ইন্টেনশন তার যে রিলিজিয়াস প্র্যাকটিস সব জায়গাটা থেকে আপনি তাকে ভাবে আঙুল তুলতে পারেন না এবং তার মনের মধ্যে সেই যে কি বলা যেতে রাজকুমারের প্রতি প্রতীক্ষা সেটাকেও আপনি পুতপ পবিত্রই মনে করতে পারেন কিন্তু রাজকুমার তার জীবনে আসলো এবং প্রথম রাত একটা কথা আছে ফার্স্ট সাইট ইজ দ্য লাস্ট সাইট প্রথম দর্শনে সে দর্শন প্রথম দিনই যে অভিজ্ঞতার মুখোমুখি হলো এটা কয়জন মানুষের ভুলের কারণে এটা আমি মনে করি বেশ কয়েকজন মানুষের ভুলের কারণে প্রথম ভুলটা তার পরিবার থেকে এবং যেই মা চোখ বড় করে পিছন দিকে চলে গেলেন বা তার একটা বড় বোনও ছিল তারা যদি তাকে একটু বেসিক এডুকেশনটা দিতেন যেটা আমাদের ধর্মেও পারমিট করা হয় হ্যাঁ আমি কিন্তু এখানে ধর্ম বহির্ভূত কোনো কথা না আমাদের ধর্মে অনেক বেশি পারমিট করা হয় এবং সুস্থ উপায়ে তাকে এই সব বিষয়ে জ্ঞান দেওয়ার জন্য এবং সেটা তিনি দেননি পরিবারের কেউ দেননি সো এটা একটা বড়ো রকমের ভুল দ্বিতীয় ভুলের জায়গাটা আপনি আসেন এটাকে আপনি কীভাবে কনসিডার করবেন দেখুন সে একজন ডক্টর এবং সে এক্সপেক্টেডও ছিল তার জীবনে কিন্তু এই এই ভদ্রমহিলা এক্সপেক্টেড ছিল যে কারণে ফোনে কথাবার্তা হয়েছে চেয়েছে বিয়ে শাদি করেছে তো এতটুকু পরিমাণ কনভারসেশন তো তাদের মধ্যে হতেই পারতো আর যদি নাই হয়ে থাকে যদি বুঝলাম যে ঠিক আছে সে অনেক বেশি হেজিটেশন ফিল করতেছে এবং সেই হেজিটেশনের জায়গাটা থেকে মেয়েটাকে সে রিসিভ করতে পারছে না ঠিক আছে তারপরে হয়তো সে ভুল করে এরকম একটা কাজ করে ফেলেছে তাহলে এই লম্বা সময় ধরে বারবার হোল নাইট এবং তার তো একটু হলেও ওই জায়গাটায় নিজেকে সংবরণ করাটা উচিত ছিল তো সব কিছু মিলিয়ে যে ঘটনাটার যে রেজাল্টটা দাঁড়ালো সেটা হচ্ছে একটা মেয়ে সুস্থ উপায়ে বা যে কোনোভাবেই হোক বড় হওয়া এবং তার জীবনের যে চরমতম একটা স্বপ্ন সেই স্বপ্নের মারাত্মক রকমের অপমৃত্যু এবং এই অপমৃত্যুর কফিনে পেরেক মারলো হচ্ছে পরের দিন সকালবেলা তার মা এবং যখন সে এক ধাপ পিছিয়ে গিয়ে বলল যে আমরা মনে হয় ভুল ছেলেটাই চয়েস করলাম এটা তো তার মেয়ের মনের মনের মধ্যে আরও বড় সন্দেহ তৈরি করবে রাইট সো আপনারা দেখুন এই ঘটনাটিকে ওই বাংলা সিনেমার বাসরাত হিসেবে দেখলে হবে না আমি বরং এই ঘটনাটিকে এভাবে দেখতে চাই যে একটা মেয়ের জীবনের ভয়ানকতম রাত এবং সেটা শুধুমাত্র খেয়ালের জীবন না বাংলাদেশের অনেক মেয়ের জীবনে এরকম ঘটনা ঘটে এবং আমরা মনে করি এই বিষয়গুলো নিয়েও আমাদের সচেতন হওয়ার প্রয়োজন আছে কারণ সুস্থ সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়েরই সুন্দর বিন্যাস প্রয়োজন জি আমরা যেখানটাই ছিলাম আমি সেখান থেকে আবারও ফিরে আসতে চাই আপনি আপনার মা এরকম একটা কথা বলে ধাম করে পিছিয়ে গেলেন তারপর সেদিনটা এভাবে কেটে গেল অসুস্থতার মধ্যে শুয়ে থেকে তো ঠিক সেদিন রাত্রে আমি ওনাকে ফোন করছি নিজে থেকে টেলিফোনে ফোন করছি ওনার চেম্বারে আমার মানে আমার সমানে ব্লিডিং হচ্ছিল শরীর থেকে মানে আমি ফাইভ ফিট ফাইভ ইঞ্চি সেই হিসাবে আমার ওয়েট ছিল ফর্টি ফাইভ কেজি তো আমার এত ব্লিডিং হচ্ছিল আমি তাকে ফোন করলাম যে তুমি আমাকে ডাক্তারের কাছে কি নিবা না উনি ডাইরেক্ট বললেন আমার কথাটা স্পষ্টভাবে মনে আছে একটা পড়া মুখস্ত করার মতো আমার আজও মুখস্ত আছে কথাটা তার সে বলছে আমি কিচ্ছু জানি না কেন হয়েছে কি হয়েছে আমি কিচ্ছু জানি না আমি এসবের রেসপন্সিবল না আমি এসবের জন্য আমি মোটেও রেসপন্সিবল না কি হয়েছে আমি জানি না কেন ব্লিডিং হচ্ছে আমি জানি না সে এ কথা বলে আমার তখন মনে হলো যে আমাকে কেউ হান্ড্রেড ভোল্ট আমাকে শখ দিল মানে আমি পুরো গেছে আমি ওনার সাথে মানে কি বলবো আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না আমি অ্যান্সার কি দিব রিপ্লাই কি হবে তো

সকাল এগারোটার দিকে ফোন করছেন ফোন করে উনি বলছেন যে ঠিক আছে আজকে তোমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছি বিকাল পাঁচটার দিকে রেডি হয়ে ক্লিনিকে চলে আসবা তো আমার হাজব্যান্ড যে ক্লিনিকে জব করতেন সেটার দুইটা শাখা ছিল তো একটা শাখায় উনি বসতেন আরও ডক্টররা বসতেন আর একটা শাখায় গাইনিকোলজিস্টরা বসতেন যেখানে আর অনেক ডক্টররা বসতেন তো সেইখানে দ্বিতীয় শাখাতে নিয়ে যাওয়া হলো উনি ওয়েট করতেছিলেন আমি গেলাম যাওয়ার পরে যে সিনারিটা দেখছি উনি জাস্ট ওয়াইফকে রিসিভ না করে উনি দূর থেকে দেখতেছেন যে আমি রিক্সাতে ইয়ে নামছি উনি ওইখান থেকে আমাকে ইশারা করে বুঝাইছেন যে ভেতরে আসো বলে উনি আগে আগে চলে গেছেন আমি পেছন পেছন আসতেছি আমি কিন্তু কিছু দূর গিয়ে মানুষের ভিড়ে তাকে দেখতে পাচ্ছি না তো উনি দূরে থেকে আবারও আমাকে দেখে হাত ইশারা করলেন মানে উনি জাস্ট ওয়াইফকে যে মানুষ নিয়ে যায় পাশে করে এখন বুঝি যে ওয়াইফকে মানুষ সঙ্গে করে নিয়ে যায় তো উনি জাস্ট হাত ইশারা করলেন আমি চলে গেলাম ঠিক আছে পরে ডক্টরের রুমে নিয়ে যাওয়া হলো গাইনিপোলজিস্ট উনি বসতে বললেন উনি পার্সোনালি আমাদের চিনতেন কারণ আমার দোলা ভাই ওইখানকার স্টাফ সো বললো দিচ্ছি তুমি কেমন আছো আমি কই ম্যাম এরকম অবস্থা তো উনি আমাকে জাস্ট চেক করলেন চেক করে বললেন বলে তোমার যে আমাকে ভেতরে ডাকো কি করে আমি কই আপনাদের এখানকার স্টাফ তো বলছে তাই কি করে সে আমি করলাম যে সে বিটিস ডক্টর ভেতরে ডাকো তাকে তাকে ডেকে আনা হলো তাকে বসিয়ে তখন বলা হলো যে এই ছেলে এপিচ্চির মেয়েটার সাথে কি করেছো সে তো অনেক অসুস্থ তুমি অ্যাটলিস্ট পনেরো দিন বাসায় না তারপর আমাকে ডাক্তার পনেরো দিনও রেস্ট দিয়েছেন তো পনেরো দিন ওনার উনি আসতে পারবেন না ঠিক পনেরো দিন পরে উনি আমাদের বাসায় আসছেন তো ফ্যামিলি মেম্বারদের সাথে কথা হয়েছে তারা অনুষ্ঠানটা করবে যখন উনি এখান থেকে চলে যাবেন মেবি এক বছর পরে উঠায় নেওয়া হবে এগুলো যেটা বলে ফ্যামিলি মেম্বারদের মধ্যে কথা হয়েছে তো তখন আমার জামাই বললো যে ঠিক আছে এক বছর পরে উঠায় নেবে ততদিনে আমি তো এখানে থাকবো আমার ইন্টার্নশিপ এক বছরের এখানেই থাকবে তো আমি মাঝে মধ্যে আসবো উনি হোস্টেলে থাকতেন এবং মাঝে মধ্যে আমাদের বাসায় আসতেন আমার বাবা একটা রুম তার জন্য দিয়ে দেন বরাদ্দ করা হয় আমাদের বাসায় আমাদের বাসায় দোতালাতে পুরো একটা রুম আমাদের জন্য ছেড়ে দেওয়া হয় সেখানে অল ফার্নিচার দেওয়া হয়েছে যাতে তার কোনো সমস্যা নয় টেলিভিশন থেকে শুরু করে সব কিছু ওয়েল ফার্নিশ করে দেওয়া হয়েছে সে এসে কমফর্ট ফিল করে কিন্তু উনি যখন পনেরো দিন করে আসলেন মানে আমি ভাবছিলাম হয়তো বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রেম ভালোবাসা নামক অনেক কিছু হয় যেগুলো মুভিতে দেখি ওকে অনেক সময় এইজের দিক থেকে লুকের দিক থেকে হলেও মনের জায়গা থেকে অনেক সময় হয় না এবং পেছনে হয়তো যথেষ্ট কারণ থাকে কারণ ছাড়া আসলে কিছুই ঘটে না আমরা ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে আসবো মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি জীবন গল্পে আজকে এখানে খেয়ালি তিনি তার জীবন গল্প নিয়ে সে এসছে রাজশাহী থেকে তার এই জীবন গল্পটা পড়ার জন্য আর বিরতিতে যাবার আগে ক্যান্ডি নিয়ে যে কথাটা বলেছিলাম আবারও বলছি সিচুয়েশন যখন একটু করায় যখন মন বসে না কোনো কাজে তখন মন ঠিক করতে মুখ দিতে পারেন কাজে আমের সাথে প্রাণ মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি গুড মুড ক্যারান্টেড ফিরছি একটু পর শুনছেন সাথে ক্যান্ডি জীবন গল্প Love, hate, challenge, motivation, lies, truth, impossible, virtue, morality, something beyond entertainment. Welcome, welcome to my stays of reality. Stay tuned. সানডে অ্যান্ড প্রেজেন্স জীবন গল্প ওয়েলকাম ব্যাক ওয়ান্স এগেইন আপনারা শুনছেন জীবন গল্প মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্স জীবন গল্প আমি আর আপনার সঙ্গে রয়েছি আর আমাদের এই অনুষ্ঠানে একটা ছোট ভিডিও ক্লিপ মানে আমাদের অনুষ্ঠান যেভাবে হচ্ছে এখানে ধারণ করা হয়েছে সেই ভিডিওটি আমরা পোস্ট করেছি আমাদের ইউটিউব চ্যানেল ডাব্লিউ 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 ডট ইউটিউব ডট কম স্ল্যাশ আর জে এফ এম আর জে কে আই এ এফ এম একটা ভিডিও ক্লিপ যেটা দেখা হয়তো আপনি পুরো অনুষ্ঠান সম্পর্কে ধারণা পাবেন ওখানে গিয়ে আপনি যেটা করবেন আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে ভিডিওটি আপনি দেখবেন লাইক করেন কমেন্টস করেন শেয়ার করেন কোনো আপত্তি নেই আর আমাদের এই পুরো অনুষ্ঠানটি আপনারা পাবেন ঢাকা এফএম এর ইউটিউব চ্যানেলে ঢাকা এফএম নামে ইউটিউবে খোঁজ করলেই হবে জি আমরা যেখানটায় ছিলাম খেয়ালি তারপর তারপর উনি ঠিক পনেরো দিন পরে যখন আসলেন তখন হয়তো বা আমি এক্সপেকটেশন আমার ছিল যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেমন হাসি মজা আনন্দ ফুর্তি গিফট দেওয়া এরকম কিছু আহ্লাদ মুহূর্ত কিছু কাটাবো উনি তখনও এসে নীরব খামোশ তো উনি আসলেন নর্মালি থাকলাম যেভাবে চলতেছিল চলতেছে প্রায় এক মাস হয়ে গেছে আমাদের রিলেশনের হাজব্যান্ড ওয়াইফের রিলেশন উনি আসেন যান আসেন যান আমার ভিতরে মেমি ধীরে ধীরে এক্সপেকটেশন অ্যান্ড ফ্রাস্ট্রেশন দুটো গ্রো করতেছে মানে আমি কিছু মিলাতে পাচ্ছি না আর কিছু মিলিয়ে পাচ্ছি না তো সব মিলে আমার ভিতরে অনেক বেশি হাহাকার শুরু হয়ে গেল কেন মানে অনেক প্রশ্নবোধক চিহ্ন হয় হয় এটা কেন হচ্ছে এখন আমার পুরো লাইফটা এখন ওকে ঘিরে এখন এডুকেশন এক সাইডে চলতেছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার চলতেছে বাট এই যে সময়টার মধ্যে সে আমার লাইফে আসছে তার লাইফটা আমি তার সঙ্গে কাটাচ্ছি আপনি কি অনার্স করছিলেন তখন কোন সাবজেক্টে এটা হচ্ছে জিওলজি জিওলজি কোথায় পড়ছিলেন এটা রাজশাহী কলেজ রাজশাহী কলেজে ওকে এইভাবে আমার পড়াশোনা চলছে তার সঙ্গে আমার রিলেশনশিপও চলছে আমি কলেজও করতেছি বাসাও মেনটেন করতেছি তো তারপরে আমার বান্ধবীরা জিজ্ঞাসা করতো কেমন চলতেছে বলো আমি কই হ্যাঁ উনি সুন্দর এই সেই তখন তো এখন সেলফি হয়েছে তখন সেলফি নামক কয়ে তো তোমার জামাই ছবি তো ওনার ছবি যখন একটা মানে ফটোগ্রাফি একটা ছবি ছিল সেটা বের করে দেখাইছি বলছে একদম শাহরুখ খানের মতো দেখতে চুলের স্টাইল মানে সৌন্দর্য অনেক সুন্দর তোমার জামাই একদম তো দেখে মনে হচ্ছে চাচা তো ভাই বোন মানে আমার ফেস আর তার ফেস ওষুধ তার ফেস অনেক সুন্দর বাট একটা চোখ বড় বড় মানে কানেকশনটা থাকে তো আমাদের দুইজনের চোখ ওরটা মেবি আরও বেশি বড় নাকটা অনেক বেশি সুন্দর সে অনেক ফর্সা যাই হোক সে অনেক সুন্দর তো অনেকটা ফেসের মিল থাকতো সে বলছে যে একদম তোমার কাজিনের মতো সেটা কি তোমার রিলেটিভ আমি বলছি যে না এটা রিলেটিভ না সে ঢাকার মানুষ আমি রাজশাহীর মেয়ে তো যাই হোক এভাবে চলতে চলতে একটা মাস পের হয়ে গেছে আমার দোলা ভাই জানতে পারছেন আমার বোনের মাধ্যমে আমার বোন আমাকে জিজ্ঞাসা করছিল যে কেমন কি কিছু পার্সোনাল মুহূর্ত বোনদের সাথে চাচি ফুসলের সাথে শেয়ার করা যায় তো আমার বোন জিজ্ঞাসা করছে কি কি ব্যাপার কেমন কি তো আমি অনেক কিছু বলছি তখন আমার বোন এসে আমাকে বললো যে তোমাদের রিলেশনটা বিল করতে হলে তোমাদের মধ্যে মোহাব্ব দরকার তো দুইজনের মধ্যে মেসি দরকার দুইজন দুইজনকে সময় দাও তো এইভাবে সময় দাও ও তো সময় দাও বোঝে না তো আমার দোলা এদিন তাকে রাখছে বাসায় ডেকে বলছে তোমরা দুজনে রেডি হও আমি আমার হাজব্যান্ডকে বলছি যে দোলা ভাই বললো তোমাকে রেডি হতে তুমি রেডি হও বলছে কেন কোথায় যাব কি কি ব্যাপার আমি আমি বলতেছি দোলা ভাই কোথাও নিয়ে যাবেন আমাদের মনে হয় কোথাও বেড়াতে কোন জায়গায় নিয়ে যাচ্ছে কেন নিয়ে যাচ্ছে উনি অনেক মানে প্রশ্ন করতেছেন তার প্রশ্ন শেষ নেই আমি বলতেছি উনি রেডি হয়ে তো বলছেন আমি রেডি হচ্ছি তুমিও রেডি হও পরে গিয়ে দেখব উনি আমাকে বলেন নাই কোথায় নিয়ে যাবেন তো তুমি রেডি হও তো উনি রেডি হয়েছেন হওয়ার পরে আমাদের ভাই আমাদের দুইজনকে জাস্ট কিছুটা সময় আমাদের দুজনকে